Respected ladies and gentlemen, we are going to have a seminar on Bangladesh population in global context organized by C R T C, Sonargaon University. Our keynote speaker will be Professor Doctor Mabud, Director of the Center and Dean, Faculty of Arts and Humanities. This seminar will be graced by our Honorable Vice Chancellor, Professor Shamim Ara Hassan. Seminar will be presided over by Honorable Pro Vice Chancellor, Professor Bulbul Ahmed. Special guest of this seminar are Professor Doctor Ekramul Islam, Treasurer, Sonargaon University, Professor Doctor Alamin Mullah, Dean, Faculty of Business, Professor Brigadier Habibur Rahman Kamal, N D C P S C, Dean, Faculty of Arts and Humanities. I would like to request all the guests to take their seats.
I'm giving you inspiration to take challenge. We can do everything. We can take challenge in our hand. So just after our permanent campus inauguration, we took a challenge. And you know, who, who have worked day, nights and stayed in the university, in the permanent campus. If you could overcome this crisis, temporary crisis, of course, we shall overcome, inshallah, everything for S U, and we shall, inshallah, overcome. We can overcome if we are integrated. Our teachers, our uh, vice chancellor, communities, teachers, students, head of the departments, if we are all united, inshallah, we will overcome, we will rise up, we will shine.
যে পৃথিবীর মধ্যে জনবহুল দেশ হিসাবে বাংলাদেশ হচ্ছে অষ্টম। তো এই দেশের যে জনসংখ্যা, এটা এক একদিকে আশীর্বাদ, আবার আরেকদিকে আমাদের জন্য বার্ডেনও হতে পারে। কারণ হচ্ছে এই জন বিপুল জনসংখ্যা জনসংখ্যা এই জনগোষ্ঠীকে যদি আমরা প্রপার এডুকেশন দিতে না পারি, প্রপারলি যদি স্কিল করতে না পারি এবং যদি নৈতিক মূল্যবোধ এই শিক্ষা দিতে না পারি, তাহলে এক সময় আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বড় ধরনের বাধা হিসাবে দাঁড়াবে আমাদের এই জনগোষ্ঠী। আমাদের যে স্ট্রেংথ, জেন জি জেনারেশন, আমাদের দেশে পার্সেন্টেজ হিসাব করলে অনেক। এবং একটা ভালো দিক, সব কিছুরই পজিটিভ নেগেটিভ দিক আছে, যেটা আমি এর আগেও একটা অনুষ্ঠানে বলেছিলাম যে গত কয়েক বছরের স্ট্যাটিস্টিক্যাল ডাটা যদি দেখি, দুই হাজার বাইশ তেইশ এই সালগুলোতে বাংলাদেশ থেকে শুধু দুই হাজার বাইশ এবং তেইশের এক বছরের মধ্যে এক লক্ষ তেইশ হাজার স্টুডেন্ট শুধু ইউকেতে গিয়েছে। তো এটা কিন্তু বিশাল অ্যামাউন্ট। এবং যেই স্টুডেন্টরা যাচ্ছে, যেই কারণে এখন এই যে আমাদের এখানে প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়, স্কোপ থাকার কারণে তিন সেমিস্টার চার সেমিস্টার পরে জার্মানি, ডেনমার্ক এই সকল দেশে চলে যাচ্ছে। সো তারা ওই দেশে যদিও চলে যাচ্ছে, ব্রেন ড্রেন হচ্ছে, বাট আলটিমেটলি দেশের উপরে তার একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে।
যেমন এখন কর্মজীবী মহিলা আছে, আজ থেকে বিশ বছর আগে আমাদের কিন্তু মা খালারা কিন্তু কেউই কর্মজীবী ছিল না। They had a lot of time যে আসলে বাচ্চা কাচ্চা লালন পালন করা। এখন দেখা যাচ্ছে এক বেবির জায়গায় বেশি দুইজন নিলে দুইজন কাজের বুয়া লাগে, এবং ঢাকা শহরে কাজের বুয়ারা হলো সবচেয়ে king king of the cities. তারা আসবে না বলেও আসবে না। সো এই যে যে একটা পরিস্থিতি, এবং তারা ইচ্ছা মতো তাদের তো এ লট অফ ফেনোমেনা, তার মধ্যে সচেতনতা, এবং বিভিন্ন প্রবলেম ফেস করতেছে উন্নত জীবনযাত্রার পরিপ্রেক্ষিতে। তো এবং এটা কমে আসতেছে। China already negative, Bangladesh only two point one. এটা অতি সত্বর দুই হাজার চল্লিশ পঞ্চাশ সালের দিকে it will be in a replacement point. তারপর দেখা যাচ্ছে যে রিডাকশনে চলে যাবে।
যে বাংলাদেশের জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালে যেটা বর্তমানে আছে, এখানে একশো পঁচাত্তর পয়েন্ট সেভেন মিলিয়ন, তার মানে সতেরো কোটি সাতান্ন লাখ লোকজন এখন আছে এই মুহূর্তে। বিশ্বের জনসংখ্যার অংশীদারিত্ব আছে মোট বিশ্বের জনসংখ্যার প্রায় two point one third percent বাংলাদেশের জনসংখ্যা। বিশ্ব জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। হ্যাঁ, আর ভূখণ্ডের আয়তন অনুযায়ী ঘনত্ব, যেটা কিছুক্ষণ আগে প্রশ্নোত্তর পর্বে আসছিল, প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেরোশো পঞ্চাশ জন, যা বিশ্বের অন্যতম জনবসতিপূর্ণ দেশ হিসাবে পরিচিত। আর আঞ্চলিক প্রেক্ষাপট যেটা দক্ষিণ এশিয়ার মধ্যে অবস্থান হচ্ছে, প্রথম হচ্ছে ভারত, আর দ্বিতীয় অবস্থান পাকিস্তান, আর তৃতীয় অবস্থান হচ্ছে বাংলাদেশ।
হবে তখন বাংলাদেশের পপুলেশন বা any other country having demographic characteristic same as ours will be stable. Stable বলছি, নিচের এজ গ্রুপের পপুলেশন তার উপরে তার উপরে সমান হতে থাকবে, কাছাকাছি হতে থাকবে। গ্রোথ রেট হবে very trivial, point zero one, point zero one two এরকম। কিন্তু যখন এটার থেকে যখন স্টেশনারি হয়ে যাবে তখন হবে জিরো পপুলেশন গ্রোথ। এটা হবে zero population growth. Zero population গ্রোথের পর হবে মাইনাস পপুলেশন গ্রোথ।
আমাদের জমি ফার্টাইল, এত ফার্টাইল না হলে সেই কোথায় টার্কি, কোথায় পর্তুগিজ, কোথায় ডাচ, তারা সব এখানে আসতো বাণিজ্য করার জন্য। প্রত্যেক নেশনের ডিএনএর একটা ক্যারেক্টার থাকে, বাঙালিদের ডিএনএর কোনো ক্যারেক্টার নেই, কারণ আমরা নানান রক্তের বর্ণের মিশ্রণ। আমার চেহারা এরকম, স্যারের চেহারা অন্যরকম। এটাও একটা কারণ যে এই এলাকার ডেমোগ্রাফিক চেঞ্জটা এত বেশি কেন।